বাজার করে বাড়ি ফেরার পথে বাসের চাকায় পৃষ্ঠ হয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক সাইকেল আরোহীর। আজ শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে কোতুলপুর থানার অন্তর্গত পাথরচটি এলাকায়। জানা গেছে, মৃত ওই ব্যক্তির নাম লালমোহন সর্দার, বয়স আনুমানিক পঞ্চাশ বছর, বাড়ি কোতুলপুরের গোপালপুর গ্রামের সর্দারপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, যাত্রীবাহী ওই বাসটি আরামবাগের দিক থেকে বিষ্ণুপুরের দিকে যাচ্ছিল। এদিকে লালমোহন সর্দার নামে ওই ব্যক্তি উল্টো দিক থেকে বাজার করে সাইকেল নিয়ে বাড়ি ফিরছিলেন। পাথরচটি এলাকার কাছে যাত্রীবাহী একটি বাসের ধাক্কায় রাস্তায় তিনি পড়ে যান এবং সেই বাসেরই চাকায় পৃষ্ঠ হয়ে গুরুতর জখম হন লালমোহন। তড়িঘড়ি করে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি, মৃত্যু হয়েছে লালমোহনের। এই ঘটনাকে ঘিরে পাথরচটি এলাকায় সাময়িক উত্তেজনা ছড়ায়। তবে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ এবং ঘাতক বাসটিকেও আটক করেছে পুলিশ।
হচ্ছে আমাদের গোপালপুরের সর্দারপাড়া লালু সর্দার, ও বাজার করে ওর নিজের সাইডেই যাচ্ছে, আর বাঁকুড়া kolkata গাড়িটা ওকে যে প্রথমে ধাক্কা মেরে দেয়, ধাক্কা মেরে দেওয়ার পর ও মুখ বুজে পড়ে যায়, কিন্তু গাড়িটা অলরেডি সব দাঁড়িয়ে ছিল। দাঁড়িয়ে থাকার পরও আমরা যখন ছুটে ছাড়ে গেছি, ওর উপর দিয়ে গাড়িটা চালিয়ে নিয়েছে। সাইকেলের বেলা ও বাঁ সাইডে ছিল, কতুলপুরমুখী হচ্ছিল, ওর নিজের সাইডেই ছিল, আর গাড়িটা একেবারে ওই ডান দিকে যে ওই সাইডে মেরেছে। যদি গাড়ি বাসটা যদি দাঁড়িয়ে রয়ে যায় তাহলে মানুষটা মরতো না, উপর দিয়ে তারপর চালিয়ে বাসটা বাসটা মেরে দিয়ে চলে গেছিলো।
বাসটা বাসটা কি মেরে দিয়ে চলে গেছে?
আমাদের এই রায়বানির কাছে ঘিরেছে, ঘিরে এই থানা নিয়ে গেল গাড়িটাকে।
লালু সর্দার, সর্দার পাড়ায় ঘর, রায়বাগনির থেকে বাজার করে ওই পিনে যাচ্ছিল বাসটা, আরামবাগ থেকে বিষ্ণুপুর যাচ্ছিল। ওই পিনে যেয়ে মানুষটাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে সব হই হই করে দাঁড়াতে বলছে, দাঁড়ালো নি, আবার চাপিয়ে দিল তার উপর দিয়ে, মানে ডেট হয়ে গেল এইখানে। এত বলছি পুলিশকে যে এখানটা একটা বান করার জন্য, একটা এখানে একটা সিভিল পুলিশ দেওয়ার জন্য একটা কোনো দিনের জন্য হয়নি। কত অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর হচ্ছে ছুটো বেরিয়ে পানি দেওয়া হচ্ছে, আর হচ্ছে এখানে আমাদের রাস্তার ধারে বাড়ি, আর সব এখানে একটা বান চাই। সব সময় অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানটা। পুলিশকে বলে আলা হয়ে যাচ্ছে, একটা বান টানিক করেন, একটা সিভিল পুলিশ টানিক দেয়নি এখানে, শুধু অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আজকে ঘটনাটা কিভাবে ঘটলো?
আজকে ঘটনাটা ওর দোষ কিছু নাই, মানুষটা ওই দিনে রায়বাগনি থেকে কোতুলপুরের দিয়ে যাচ্ছে, ঘর যাচ্ছে, আর kotulpur থেকে বিষ্ণুপুর যাচ্ছে গাড়িটা। ওকে ওই সাইডে যে চেপে দিল, চেপে ফেলে দিয়ে হই হই করছে, দাঁড়ালো নি, আবার যে চেপে দিল।
বাস ছিল?
হ্যাঁ, বাস ছিল।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
লালু সর্দার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল Medicare general hospital Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।